নমস্কার বন্ধুরা, আমি জয়দেব গোলদার একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। অনেকেই বারবার আমাকে জানিয়েছেন যে আপনার কাছ থেকে কিছু শিখতে চাই। আমি চেষ্টা করছিলাম দীর্ঘদিন ধরে, যখন আমার প্রথম আমি ভিডিও করতে শুরু করি তখন চেষ্টা করতাম এই বোর্ডের মাধ্যমে আপনাদেরকে কিছু দেখানোর। এবার আরও একটি বিষয় আজকে আপনাদেরকে জানাই, এবার থেকে শুধু তন্ত্র বিষয়ক নয়, মাঝে মধ্যে জ্যোতিষ বিষয়ক বিভিন্ন টোটকা বিষয়, মন্ত্র তো আপনাদেরকে আমি দিয়েই থাকি, তাছাড়াও আরও অনেক গুপ্ত বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা যারা শিখতে চেয়েছিলেন বা ব্যাপারটি জানতে চেয়েছিলেন তারা বারবার বলতেন যে লিখে দিন। আজকে থেকে চেষ্টা করছি নতুন ভিডিওর মাধ্যমে লিখে দেখানোর জন্য, যতটা সম্ভব করা যায় আমি করে দেখাচ্ছি। আর বন্ধুরা, কিছু আমার একান্ত ব্যক্তিগত কারণের জন্য আমি ভিডিও করতে পারিনি, তার জন্য আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আজকে যে ভিডিওটি হচ্ছে, যে যন্ত্রটি আপনারা বোর্ডের মধ্যে দেখতে পাচ্ছেন, সেই যন্ত্রটির নাম আটষটিয়া যন্ত্র। আচ্ছা, আটষটিয়া কেন বলা হয়? আপনারা দেখছেন 2 28 8 30, এটাকে যোগ করুন, দেখবেন 68 বা 68 হবে। আবার 2 16 26 24 যোগ করে দেখুন, সেখানেও 68 হবে। সেই জন্য এটিকে আটষটিয়া যন্ত্রম বলে হিন্দি উচ্চারণে। এই যন্ত্রটি কেন করা হয়? ওপরে লেখাই আছে ব্যবসা বাড়ানোর জন্য। যাদের ব্যবসা একমাত্র থেমে গেছে বা ব্যবসা একেবারে ঝিমিয়ে গেছে, পাশের দোকানটি খুব ভালো চলছে, আপনার একদমই চলছে না, তখন এই যন্ত্রমের প্রয়োগ করা হয়। আপনি নিজেও করে নিতে পারেন। ধনপ্রাপ্তির জন্য, ব্যবসায় উন্নতির জন্য এই যন্ত্রম করা যায়। এই যন্ত্রমটি সাদা কাগজে অথবা ভোজ পাতায় অথবা রূপোর পাতের মধ্যে আপনারা করতে পারেন। যারা ভোজ পাতা রূপোর পাতে কবচ করে পড়বেন, তারা ভোজ পাতা রূপোর পাতে এই যন্ত্রমটি শুভ তিথি নক্ষত্রে, গ্রহণ, অমাবস্যা, পূর্ণিমা তিথিতে এই যন্ত্রটি লিখবেন। কি দিয়ে? দেশি গরুর ঘি, সিঁদুর আর অষ্টগন্ধা মিশিয়ে নিয়ে প্রথমে কোনো লাল কালির পেন দিয়ে ভোজ পাতা বা রূপোর পাতে আলতো করে লিখে নিয়ে, রূপোর পাতায় হলে আপনাদের খোদাই করতে হবে, আর ভোজ পাতায় হলে যে লাল রঙের জেল কালির পেন দিয়ে লিখে নিয়ে ওপরে ওই ঘি, অষ্টগন্ধা আর সিঁদুর যে মেশালেন সেটাকে দিয়ে বুলিয়ে নিতে পারেন। দিয়ে রূপোর মাদুলির মধ্যে ঢুকিয়ে নিয়ে কবচ সিল করে মন্ত্র জপ করতে হবে। মন্ত্রটি শেষে বলে দিচ্ছি। এই যন্ত্র দীপাবলির রাত্রে অর্থাৎ কালী পুজোর রাত্রিবেলা বা গ্রহণের দিন বা হোলির দিন বা দোলের রং খেলার দিন ধারণ করলে, পূজা করলে ব্যবসার শ্রীবৃদ্ধি হয়।
যে মন এমনভাবে জপ করতে হবে, জপের সংখ্যা 1,25,000 বার, সেটা আপনি 21 দিন 31 দিন একটা সংকল্প করে করবেন। জপের মালার জন্য যা লাগবে সেটা হচ্ছে পদ্মবীজের দানার মালা 108টা জপ মালা নেবেন এবং কত সংখ্যক প্রত্যেক দিন আপনি সংকল্প করে জপ করবেন সেটা আপনারা খাতায় কলমে ক্যালকুলেটারে হিসেব করে লিখে রাখবেন। ওই সংখ্যক জপ কিন্তু প্রত্যেক দিন আপনাদের করতেই হবে। ধূপ দ্বীপ জ্বালিয়ে ধনলক্ষ্মীর উদ্দেশ্যে আপনার যা সামর্থ্য, মিচিরি, বাতাসা, ফল, মূল, ফুল, বেলপাতা, ধূপ প্রদীপ জ্বালিয়ে মনে মনে মাকে প্রণাম করে জপ করবেন। জপের মন্ত্রটি হচ্ছে ধং শ্রীং রিং রতিপ্রিয় সাহা। এটি ধনদা যক্ষিণীর মন্ত্র। ধং শ্রীং রিং রতিপ্রিয় সাহা, এই মন্ত্রটি জপ করবেন। পদ্মবীজের মালায় করতে পারেন, স্ফটিকের মালাতেও করতে পারেন বা মুক্তোর মালাতেও করতে পারেন। শুধু ধনদা যক্ষিণী জপ করলে হবে না, ধনদা যক্ষিণীর যে ভৈরব আছে, কামেশ্বর ভৈরব, কামদেব ভৈরব আমরা বলি, কামদেব ভৈরবের পূজাও কিন্তু আপনাকে আপনার সামর্থ্য মতো করতে হবে। জপ করতে করতে আপনি বুঝতে পারবেন যে আপনার ব্যবসা ধীরে ধীরে বড় হচ্ছে, আস্তে আস্তে ব্যবসায় কেনা মানে বেচা কেনা বাড়ছে, লক্ষ্মী লাভ হচ্ছে, আপনি প্রতিযোগিতায় টিকে থাকতে পারছেন। এইভাবে যখন আপনারা ক্রিয়াটি করবেন, দেখবেন আপনার আশেপাশের দোকানের থেকে আপনার দোকানে বেচাকেনা বাড়ছে। কেউ যদি কোনো তান্ত্রিক ক্ষতি করে বা বন্ধন ক্রিয়া করে আপনার ব্যবসা এবং ব্যবসার জায়গাটি বন্ধ করে দেয়, সেটাও কিন্তু খুলে যাবে ধনলক্ষ্মীর কৃপাতে। এবার একটি কথা বলি, সবার নিচে জায়গা যেখানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ভোজপাতা রূপার পাত এই কথাটা লেখা রয়েছে, ওই যে মানে চারটে যে খোপ কাটা হয়েছে নিচে সবার খোপের তলায় 24, 14, 28, 12, এই যে খোপটা টানা, তার সবার শেষে আপনার নিজের নাম গোত্র এবং দোকানের নামটা লিখে দেবেন। উদ্দেশ্য লিখে দিয়ে কবচ তৈরি করে করবেন, বা দোকানে যদি করেন এই যে লেখাটি আছে 216, এটাকে একটা সাদা আর্ট পেপারে মোটামুটি এক বিঘত বা 10 ইঞ্চি 12 ইঞ্চি কাগজ কেটে সমান মাপে খোপ করে লিখে এর মধ্যেও ঘি, সিঁদুর আর অষ্টগন্ধা মেশানো ওই কালি লেপে দিয়ে আপনারা বাঁধিয়ে নিয়ে দোকানে টাঙিয়ে রাখবেন এমন জায়গায় যেখানে কাস্টমারের চোখ ওই জায়গাটার মধ্যে পড়ে। এতে কি হবে, কাস্টমার আপনার প্রতি বা আপনার দোকানের প্রতি একটা আকর্ষণ সম্মোহন হয়ে যাবে, আপনার দোকানে আসতে থাকবে বারবার। তো এই কাজটি করুন, ঈশ্বরের কৃপায় আপনাদের মনের ইচ্ছা পূর্ণ হবে। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।